আজকে যে রেসিপিটা আপনাদের আমি করে দেখাবো সেটা একদমই ভিন্ন ধরনের, কিন্তু এটা কলকাতার পার্ক স্ট্রিট চত্বরের একটা খুবই প্রচলিত রেসিপি। এই রেসিপিটার নাম হলো চিকেন আলা কিভ। এই ফ্রেঞ্চ ডিশটা আশা করি আপনারা কখনোই বাড়িতে ট্রাই করেননি। আপনারা যাতে এই রেসিপিটা খুব ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবেন তার জন্যই এটা আজকে বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, welcome to tried and delicious. Chicken আলা কিভটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 পিস বা 500 গ্রামের মতো চিকেন ব্রেস্ট। এবার এই চিকেন ব্রেস্টগুলোকে মাঝখান থেকে হাফ করে চিড়ে নেব, ঠিক হার্ট শেপের মতো। আচ্ছা, এখানে আমাদেরকে চিকেনগুলোকে একটু ফ্ল্যাট করে নিতে হবে, তার জন্য একটা হামান দিয়ে এইভাবে মেরে ফ্ল্যাট করে নিতে হবে, অথবা যদি বাড়িতে কিচেন হ্যামার বা পাউন্ডার থাকে তো সেটা দিয়েও করে নিতে পারেন। এখানে চিকেনগুলোকে এইভাবে মেরে পাতলা করে নিতে হবে যাতে ভাজবার সময় কাঁচা না থাকে, ভালোভাবে ভাজা হয়। এরপর এই চিকেনগুলোকে ম্যারিনেট করবার জন্য একটা পেস্ট বানিয়ে নেব এবং তার জন্য একটা বাটিতে নিয়ে নেব 3 চা চামচ অলিভ অয়েল, 1.5 চা চামচ কুচনো রসুন, 1 চা চামচ কুচনো রোজমেরি, 1 চা চামচ কুচনো থাইম, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর সবশেষে দেব অর্ধেক পাতিলেবুর রস। এবার এই সবকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, এখানে যদি আপনারা রোজমেরি বা থাইম না পান তাহলে তার জায়গায় মিক্সড হার্বসও ব্যবহার করতে পারেন। এরপর এই পেস্টটাকে চিকেনের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট হয়ে গেলে এখন আধ ঘন্টার জন্য রেস্ট হতে দেব। যতক্ষণ চিকেনগুলো রেস্ট হচ্ছে চলুন আলুগুলোকে সেদ্ধ করে নিই এবং তার জন্য গ্যাসের ফ্লেমে একটা উঁচু প্যান বসিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর তারপর দিয়ে দেব 3টে মাঝারি সাইজের আলু। এখন এই আলুগুলোকে লো ফ্লেমে আমরা 20 মিনিটের জন্য ফুটিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এখন এই আলুগুলোকে তুলে একটা প্লেটে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে আলুগুলোকে ম্যাশ করবার জন্য এখন এরকম একটা গ্রেটার নিয়ে নেব। এইভাবে গ্রেট করে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যায়। এরপর আলুগুলোকে একবার ভালো করে চটকে মেখে নেব। এখন গ্যাসের ফ্লেমে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 2 চা চামচ বাটার। বাটারটা গলতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আলু মাখাটাকে। আলুটাকে এখন ভালোভাবে বাটারের সাথে মেখে তারপর এর মধ্যে একটা ক্রিমি টেক্সচার দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিয়ে আলুটাকে ভালোভাবে নেড়ে এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। সব কিছুকে আর একবার ভালোভাবে মিশিয়ে এরপর এই আলু মাখাটাকে একটা প্লেটে তুলে নেব।
অন্যদিকে আমাদের চিকেনটাও রেস্ট হয়ে গেছে। এখন এই চিকেনগুলোকে স্টাফিং করে নেব এবং তার জন্য ঠিক এইভাবে 50 গ্রাম করে বাটার কেটে নেব। এই বাটারগুলোকে এখন চিকেনের মাঝখানে বসিয়ে তার উপরে ছড়িয়ে দেব অল্প পার্সলে পাতা, অল্প কুচনো রোজমেরি আর সামান্য অরিগ্যানো। এরপর চিকেনগুলোকে ফোল্ড করে একটা রোলের মতো বানিয়ে নেব। এখন এই স্টাফ চিকেনটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ফ্রিজে ঠান্ডা হতে দেব, যাতে বাটারটা গলে না যায়। এরপর অন্যদিকে ক্রাম্বিংয়ের জন্য একটা ট্রেতে নিয়ে নেব 150 গ্রাম প্যানকো ব্রেড ক্রাম। তারপর আরেকটা বাটিতে নিয়ে নেব 2 চামচ ময়দা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দুটো ডিম। গোলাটা একটু পাতলা করবার জন্য এখন এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। এরপর সব কিছুকে একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে গুলে নেব। গোলা হয়ে গেলে এখন ফ্রিজ থেকে চিকেনগুলোকে বার করে নেব এবং একে একে ক্রাম করে নেব। আচ্ছা, এখানে আমি ডাবল কোট করব, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করে নিতে পারেন। এরপর এই ক্রাম করা চিকেনগুলোকে এখন 1 ঘন্টার জন্য ফ্রিজে রেস্ট হতে দেব, যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায় আর কোনোভাবেই খুলে না যায়। এরপর অন্যদিকে কিছু সবজি আমরা ব্লাঞ্চ করে নেব এবং তার জন্য আমরা আগের আলু সেদ্ধ করা জলটাকেই এখানে ব্যবহার করে নেব। জলটা ফুটে এলে এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ কড়াইশুঁটি, অল্প বিনস আর গাজর। এই গাজরগুলোকে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এরপর 3 মিনিটের জন্য হাই ফ্লেমে ব্লাঞ্চ করে নেব। তারপর এই সবজিগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে বরফ গোলা জলের মধ্যে ঢেলে দেব। এইভাবে ঠান্ডা জলে রাখলে সবজিগুলোর কালারটা নষ্ট হয় না। এখন এই সবজিগুলোকে আর একবার ফ্রাইং প্যানে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ মাখন, স্বাদ মতো নুন আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর সবজিগুলোকে ভালোভাবে টস করে নেব। মাথায় রাখবেন সবজিগুলোর গায়ে যেন কোনোভাবেই পোড়া দাগ না আসে, তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো। এরপর সবজিগুলোকে ভালোভাবে টস করা হয়ে গেলে এখন ফ্রাইং প্যানটা নামিয়ে নেব। তারপর 1 ঘন্টা বাদে আমরা ফ্রিজ থেকে চিকেনগুলোকে বার করে নেব এবং একটা কড়াইতে 300 ml সাদা তেল দিয়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে এখন চিকেনগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। তেলটাকে এখানে বেশি গরম করে নেবেন না প্রথমেই, তাহলে ওপরের কোটিংটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে মাংসটা কাঁচা থেকে যাবে।
চিকেনগুলোকে লাল করে ভাজা হয়ে গেলে এখন একটা পেপার ন্যাপকিন দিয়ে তার উপরে তুলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চিকেন আলা কিভ। এই চিকেন আলা কিভটা এখন আপনাদের জন্য আমি সার্ভ করেও দেখাচ্ছি। কি লাগছে তো রেস্টুরেন্টের মতো দেখতে। তাহলে আর দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন এরকম restaurant style chicken ala kiev. আচ্ছা, রেসিপির ইনগ্রেডিয়েন্টসগুলো সবই ডিসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর যদি আপনারা প্যানকো ব্রেড ক্রাম কীভাবে বানাবেন দেখতে চান, তাহলে আমার প্যানকো ফ্রাইড চিকেনের রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশনে মেনশন করছি, আপনারা খুব ইজিলি সেখান থেকে পেয়ে যেতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।